সুন্দর একটি শট এবং দেখতে পাচ্ছি আমরা গোল, গোল! ভুয়াপুর গার্লস গোল দিয়ে দিলেন। তার সেলিব্রেশনটি ছিল দেখার মতো। সুন্দর একটি সেলিব্রেশন করলেন গোল দিয়ে ক্যাপ্টেন 7 নম্বর সুন্দর একটি গোল করলেন।
যায়
সুন্দর একটি বল পেয়েছিলেন কিন্তু পারলেন না সে বলটি নিতে।
কিন্তু একজন হাইডা হাইডা গেতাছে।
মাল ম্যাডাম জুম করবো,
হ্যাঁ, একটু হালকা জুম দাও আর ফাইটা দেন না ভিডিও দেখা যায় ভিডিও থেকে।
কর্নার কিক মারলো, হয়নি। আবার again corner, Bhuapur girls school corner নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, লাইভের সময় কথা আজকে
দুর্দান্ত একটি কর্নার কিক করেছিলেন, আবার এগেইন শট, কাম হয়নি।
যে সিলে সিলি করে ওরা একসাথে এদিকে খেলা দিকে না।
টান টান উত্তেজনা, সুন্দর একটি বল করেছে কিন্তু পাননি। এই সুন্দর প্রতিরক্ষক গার্লসের সুন্দর একটি ক্লিয়ার দিয়ে দিলেন।
হ্যান্ড নে, এই হ্যান্ড নে তো, ওটা হ্যান্ড হইছে, ওটা হ্যান্ড হইছে, দুজন দুটো হ্যান্ড।
দেখতে পাচ্ছি রেফারির একটি হ্যান্ড বাসি।
স্কুলের ব্যাপার এটা বেশি চিন্তা দেয়।
সুন্দর একটি ফ্রি কিক নিয়ে নিলেন ভারই।
এই ভালোই খেলতেছে। এটা কোন স্কুল খেলেছে না? এই স্কুল খেলেছে ভালোই।
সুন্দর একটি ফ্রি কিক নিলেন,
নড়াচড়াই করে না,
বাবা রে চিল্লায় মেয়েরা। ও
সুন্দর একটি প্রতিরক্ষক শট দিয়ে দিলেন গার্লস স্কুলে।
7 নাম্বারে খেলা দেখে দণ্ড হয়েছিল।
প্রতিরক্ষক সুন্দর একটি শট, কিন্তু আবার টান টান উত্তেজনায় বল নিয়ে যাচ্ছেন, পারলেন না প্রতিরক্ষক, বলটি সরিয়ে দিলেন শট মেরে।
কোনো বিপদ নয়।
কর্নার হয়ে গেল,
7 নাম্বার দিব শট।
কর্নার নিচ্ছেন 10 নম্বর পরিচিত জার্সি ভুয়াপুর গার্লস স্কুল।
হ 7 নাম্বার দিয়ে শট দে।
4 মিনিট
আর ওই শুনি বাজে এখন মান তো পারবো কি যা।
সুন্দর একটি শট করলেন, প্রতিরক্ষক পারলেন না, হিট করেছিলেন কিন্তু বলটি চলে গেল মাঠের বাইরে।
ভালোই ভালো খেলে দেখি।
এটা তো মেয়ে না ভাই, এটা মেয়ে না, আমি বিশ্বাস করবো না। ওই
ফ্রি কিক নিচ্ছেন ভারত দ্বিমুখী উচ্চ বিদ্যালয়।
বাবা রে শট নে।
বল পাইলি শট। কিন্তু ভালো খেলে, একসাথে কেউ জ্বর হয় না দেখছ।
হ্যাঁ বুড়া থাকলে
কি ঘুম না। ও
সুন্দর একটি থ্রো করলেন, সুন্দর একটি বাইসাইকেলের মতো কিক নিয়েছিলেন,
খেলা তুই খেলা গো
দেখছি দেখছি, দাল দাল ঢেকে সই করে রে।
সুন্দর একটি কিক নিয়েছিলেন, ডানটে গোল হয়ে যায়, না হয়নি গোল, অফসাইড হয়ে গেলেন।
কোনো বল দেওয়া দেখা কোনো বল।
কাটিয়ে নিয়ে আসলেন, দুইজনকে কাটিয়ে নিয়ে মেলটি ঢুকে, তিনজনকে কাটিয়ে নিয়ে বলটি নিয়ে ঢুকেছেন গোল পক্ষ থেকে। দেখি যে কি হয়েছে, বলটি আউট হয়ে গেল। বল টান টান উত্তেজনাতে দেখা যাক কি হয়। সুন্দর একটি পাস দিয়ে দিলেন, কিন্তু কাজ করতে পারেননি, প্রতিরক্ষা বলটি নিয়ে টান দিলেন, সুন্দর একটি পাস দিয়ে দিলেন প্রতি টিমমেট।